স্বাগত সকলকে Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। ব্লগের শুরুতেই সকলকে জানাই দোলযাত্রার শুভেচ্ছা, হোলির শুভেচ্ছা, আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাথে আছো, আমার vlog দেখছো, আমার vlog দেখতে ভালোবাসো। তো দেখতেই পাচ্ছ দোলযাত্রার দিন সকালবেলায় প্রথমে তো আমি ঘরে ঠাকুর পুজো করে নিয়েছি, এবার চলে গেছি ছাদে। ছাদে গিয়ে এখানে এই যে দোলযাত্রার জন্য পুজো হয়, এটা অনেকের বাড়িতেই হয়, আবার অনেকের বাড়িতে হয় না, তবে আমার শ্বশুর বাড়িতে এখানে এই পুজোটা হয়ে থাকে। তো আমি এখানে দেখো এই বেদিটা যেটা আছে এটাকে কেউ কেউ দোল বলে বা আরও অন্য কোনো নাম হতে পারে, আমি ঠিক জানি না, তবে এটাকে আমার শ্বশুরবাড়িতে দেখেছি বলে দোল, বা অন্যখানেও আমি শুনেছি এটাকে দোল বলে। তো এইটার মধ্যে এই যে আবির দিয়ে পুরো সাজানো হয়, তো এই যে আমি এখানে সাজিয়ে নিচ্ছি ভালো করে আবির দিয়ে যতটুকু পারা যায় আর কি। চাইলে এখানে কিন্তু রঙ্গোলি দিয়েও ডিজাইন করা যায়, তবে যেহেতু আবিরটাই আমাদের মেন, দোলের সময় কিন্তু আমাদের আবিরটাই মেন, তো আমরা আবির দিয়েই এখানে সাজাচ্ছি যতটুকু পারছি। কারণ আবির তোমরা জানো যে অনেক সময় ঠিক মতন পড়ে না আর কি, তো এটার মধ্যেই যতটুকু আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। আর এদিকে আমার ছেলেটাও কিন্তু তুলসী তলায় আবির দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে, ওর মতন করে ও করছে। ও প্রত্যেকবারই এটা করে, তোমরা আগের ব্লগে দেখলে দেখতে পাবে ও আগে ন্যাশনাল ফ্ল্যাগ আঁকতো, প্রত্যেকবার দোলের সময় ন্যাশনাল ফ্ল্যাগ একটা ও আঁকতোই আঁকতো। তো আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে, আশা করছি আজকের vlog তোমাদের ভালো লাগবে। তবে ব্লগের শুরুতেই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই বছরের দোলের সময় আমরা যে হোলি খেললাম না, সেই হোলি খেলাতে আমাদের বাড়ির দুজন কিন্তু মিসিং, আর মিসিং থাকায় আমরা আনন্দ করলেও ওদেরকে সারাক্ষণ মিস করেছি। আর ব্লগের মধ্যে প্রাণ আসে ওরা থাকলে আরো বেশি করে, সেটা খুব মিসিং আজকের ব্লগে। তবে মজা যে হয়নি এমন নয়, আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বাইরে ঘট পাতা হয়ে গিয়েছে, যেহেতু আমি বাইরে আলপনা দিচ্ছিলাম, এদিকে ভোগটা তখনও সাজানো হয়নি। যাই হোক, আমি ওটা সেরে এখানে এবার এসেছি, ভোগটা সাজিয়ে নেব। আর মামুনি এখানে ঘরের পুজোটা দিচ্ছে আর কি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো আমাদের ছাদের হারভেস্ট। এখানে অনেক কিছুই তো হারভেস্টিং হয়, তার মধ্যে এই যে জিনিসটা মিষ্টি কুমড়োটা বেশ সুন্দর এবার হয়েছে আর কি। তো ভোগ সাজানো মোটামুটি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাবু আবার এখানে এনে না ফুলের গাছগুলো রাখলো, আরও ভালো লাগছে দেখতে। আর আমার সবসময় এই কাজগুলো করতে খুব ভালো লাগে, এই আলপনা দেওয়া, আবির দিয়ে রঙ্গোলি দেওয়া আমি ভীষণ পছন্দ করি দিতে, আমার খুব ভালো লাগে। মানে আলাদাই একটা স্যাটিসফ্যাকশন আমার, আমি খুব ভালোবাসি। যাই হোক, সকালবেলার পুজো টুজোর পরে আমরা দুপুরবেলায় দোল খেলেছিলাম।
গান চালাও।
গান চালানোও হয়নি এইবারে এখনো অবধি। তো মোটামুটি আমরা শুরু করে দিয়েছি হোলি খেলা, এখনো বড় দিদিরা আসেনি যদিও।
বাবা দেখ, রেড আর গ্রিন বাংলাদেশের পতাকা।
Happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali. Diwali না তো Holi, দিওয়ালি না তো Holi,
দিওয়ালি না তো Holi. Happy Diwali. উধারে এই এই দেখ উধারে দাদা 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 এটা দেখো না।
না আজকে এরা আইসে না, এরা আইলে একটু বেশি মজা হয়, এরা আইলে আসল মজাটা হয়।
ওরা দুইজন লাগলে আসলে মজা হইলো, চিল্লানি
অর্ধেক তো চিল্লানি।
আজ আজকে সঙ্গে তো ভাইয়া
ওই দিদি আর রং আর রং দিবার জায়গাই তো নাই, মানুষ লাগবে। হ্যাঁ মানুষ আনতে হবে, বেরোন না মানুষ। হ্যাঁ হবে হবে, খেলা হবে, খেলা হবে।
এত জোরে বাবা।
আস্তে দিতে হয়, এইভাবে আস্তে, আঙুলটা এইভাবে ছড়িয়ে, এইভাবে ছড়িয়ে।
না কিন্তু আমার একটা স্টিল ছবি লাগবে। আরে তো গান গাইও না, এই নেশা মাসা কবর শিওর খাইয়া লইছে। আচ্ছা এদিকে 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 এদিকে, বাবাই বাবাই বাবাই।
अजीब जानवर को
कितना भी खाए
भूखा ही रहता है।
ये सच है।
अजीब जानवर है।
कितना भी खाए
भूखा ही
सच में अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है। इतना खा के भी फिर बिरयानी खा रही है। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা পাশে থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। তারা আমি এখন বিরিয়ানিটা খাই, তোমরাও যাও কিছু একটা খেয়ে নাও।